আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন প্রিয় ভাই ও বন্ধুরা? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই চ্যানেলে ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। তো আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আম গাছের চারা আজকে তুলে ধরেছি আমরা। তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তো আপনারা আপনাদের বাড়িতে কী ধরনের জাতের আম গাছের চারা রোপণ করবেন তা আজকে আমি আপনাদেরকে পরামর্শ দেব। তো যদি আমার এই পরামর্শটি আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও বন্ধুরা অন্যজনদেরকে পরামর্শ দিবেন এবং তারাও যে যেন একই জাতের আম গাছ বাড়িতে রোপণ করতে পারে কিংবা আম গাছের কি কি করতে পারে, বাগান দিতে পারে জমিতে। তো আর দেরি না করে আমার সেই পরামর্শটি কি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা আম গাছ বাড়িতে রোপণ করেন তারা কি করবেন, এই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন ক্ষীর সাপাত, এই আম গাছটি যার নাম হচ্ছে ক্ষীর সাপাত, এই জাতের আম গাছের চারা এই দেখে নিন। তো আপনারা ক্ষীর সাপাত আম গাছের চারা নার্সারি থেকে কিনে নেবেন। তো যদি আপনারা না পান তাহলে হাটে যোগাযোগ করবেন, কিংবা না বন্ধুরা তাও যদি না পান আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা আপনাদেরকে এই ক্ষীর সাপাত আম গাছের চারা অবশ্যই পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ আপনাদেরকে।